আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বোম্বে মরিচের উপকারিতা সম্পর্কে। বোম্বে মরিচ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বোম্বে মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। হজমে সহায়তা করে বোম্বে মরিচ। এতে থাকা ক্যাপসাইসিন উপাদান হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস ও বমি ভাব কমায়। ব্যথা উপশমে খুবই কার্যকর ভূমিকা পালন করে বোম্বে মরিচ। ক্যাপসাইসিন প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে, বিশেষ করে বাত ও জয়েন্টের ব্যথায়। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, ঘাম বাড়িয়ে শরীরকে শুদ্ধ করে, রক্ত চলাচল উন্নত করে এই বোম্বে মরিচ। মরিচে থাকা তীব্র উপাদান রক্তনালীকে সঞ্চালিত রাখতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ওজন কমাতে সাহায্য করে বোম্বে মরিচ। বোম্বে মরিচ খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, যা ক্যালোরি পোড়াতে সাহায্য করে। সর্দি কাশিতে খুবই উপকারী ভূমিকা পালন করে এই বোম্বে মরিচ। বোম্বে মরিচ ঝাল মরিচ গলা পরিষ্কার করতে ও নাক বন্ধ খুলে দিতে সাহায্য করে।